পঞ্চগড়ে আসছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, কয়েক লাখ জনতার জমায়েতের আশা। জামায়াতে ইসলামীর সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। পঞ্চগড় প্রতিনিধি আজহারুল ইসলাম এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রথমবারের মতো জনসভায় যোগ দিতে আগামী বুধবার 26শে ফেব্রুয়ারি পঞ্চগড়ে আসছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নেতাকর্মীর উদ্দেশ্যে নতুন বার্তা দেওয়ার সম্ভাবনা রয়েছে আমিরে জামায়াতের। তার আগমনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন দলটির পঞ্চগড় শাখার সদস্যরা। পঞ্চগড় সহ আশেপাশের জেলার কয়েক লাখ জনতা জনসভায় অংশ নেবেন বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় জামায়াতের আমির অধ্যাপক ইকবাল হোসেন। জনসভার সার্বিক পরিস্থিতি জানাতে সংবাদ সম্মেলন করেছেন জামায়াত ইসলামীর পঞ্চগড় শাখা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে অধ্যাপক ইকবাল হোসেন জানান, লাখ লাখ লোকের সমাগম হবে এই সমাবেশে। পঞ্চগড়ে থাকবে না সন্ত্রাসীদের দৌরাত্ম্য, অশ্লীল কর্মকাণ্ড, মাদক সেবন, বিক্রি বিপণন, মাস্তানি দখলদারিত্ব আর চাঁদাবাজি। পঞ্চগড় হবে ভয়হীন, বৈষম্যমুক্ত, সবার জন্য কাজের সুযোগ। সেই প্রত্যাশাকে তুলে ধরতেই আসছেন জামায়াতে ইসলামীর এই বিশাল জনসভা। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির মাওলানা মফিজ উদ্দিন, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবুল বাশার বসুনিয়া, নাসির উদ্দিন, শাহিদ আল ইসলাম, দেলোয়ার হোসেন সহ পঞ্চগড় জেলায় কর্মরত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।